আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা 4 পার্টের আলমারির বিষয়, যেটা হচ্ছে আপনার ডায়মন্ড আলমারি। আসলে আপনার Jatrabari Kunapara থেকে আমারে অর্ডার করছে Sadek ভাই। উনি আপনার দীর্ঘ 3 মাস আগে অর্ডার করছিল দুইটা আলমারি, যেই আলমারিটা আপনার সারা বাংলাদেশের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি, এবং এটার কোয়ালিটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা গর্জেস। এটার কিন্তু আসলে আমরা ভিতরের পেজ অনেক সময় দেখাইতে পারি না, তাই আপনাদেরকে ভিতরের পেজ দেখাইতেছি। এটা কিন্তু আপনার হচ্ছে এক সাইডে হ্যাঙ্গার, আর এটা হচ্ছে আপনার পাল্লার পেজটা। এটা আপনার ভিতরে হচ্ছে 4টা ডয়ার আছে। এটা হচ্ছে আপনার ডায়মন্ড আলমারি। আর এটার হচ্ছে আপনার পিছনে যে কাঠগুলো আছে এগুলো কিন্তু আপনার ফিঙ্গার করা আছে। একটা কাঠ আর একটা কাঠের ভিতরে প্রায় 1 ইঞ্চি মতো ঢোকানো আছে। আর এই পাল্লাগুলো যে দেখতেছেন একবারে পাক্কা সলিড 1 ইঞ্চি কাঠের থেকে নেওয়া। আর এটার যদি আপনারা কাজের কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এতবেল দেখলেন ভিতরের কোয়ালিটি, এখন দেখবেন আপনার বাইরের কোয়ালিটি। এটার আপনার যদি কাজটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন। এখন আপনার এই জায়গার পায়া আসলে ঠিক মতো বসে নাই। আজকে আপনার এটা ডেলিভারি দিয়ে দিব। এটা হচ্ছে আপনার কার্নিশ। কার্নিশটা হচ্ছে প্রায় 2.5 ইঞ্চি কাঠের থেকে নেওয়া। আর আপনার সাইডের যে পায়াগুলো আছে এগুলো হচ্ছে 8-8 কাঠের থেকে পায়া নেওয়া। এটা কিন্তু আপনার অনেক মজবুত এবং অনেক বড় পায়া। আর এটার যদি নিচের চৌকির কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে নিচের কাজটা কতটা গর্জেস। এটা কিন্তু আপনার পুরোটা ভিক্টোরিয়া। আর এই পায়াগুলো কিন্তু আপনার একবার 8-8 পায়ার থেকে নেওয়া। এটা কিন্তু আপনার অনেক মোটা কাঠের থেকে এগুলো খুদাই নকশা। আসলে এটা হচ্ছে পুরাটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। এটা যদি কেউ এরকম আপনারা নিতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা ঢাকা আশুলিয়া চারাবাগ। চারাবাগ আসলে Allahor Dan Furniture পাবেন। এর থেকে অনেক ভালো ভালো গর্জেস হলো ইকো আলমারি পান। এটা হচ্ছে আপনার ডায়মন্ড আলমারি। এটা যদি কেউ লেগার পলিশে নিতে চান এটার প্রাইস পড়বে অনলি 1,65,000 টাকা। আর এটার সাথে হচ্ছে আছে আপনার হচ্ছে একটা হচ্ছে প্রেসিডেন্ট আলমারি। এটার এই আলমারিটার যদি